আসসালামু আলাইকুম, আমি তাহমিনা ইসলাম আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি TI Kitchen এ। আজকে আমি প্যানকেক তৈরি করে দেখাবো, আর আজকের প্যানকেকটা পেস্ট্রি প্যানকেক হবে। কেকের মধ্যে প্যানকেকটা বাচ্চারা খুবই পছন্দ করে, আর তা যদি হয় পেস্ট্রি প্যানকেক তাহলে তো আর কথাই নেই। এই প্যানকেকগুলি বাচ্চাদের টিফিনে দেওয়াও খুব সহজ হয়। চলুন তাহলে এই মজার প্যানকেক তৈরির রেসিপি দেখে নেই। এর জন্য একটি বোলে
নর্মাল টেম্পারেচারে রাখা দুটি ডিম নিয়েছি। আজকে ইলেকট্রিক বিটার দিয়ে বিট করব। আপনারা চাইলে হ্যান্ড উইক্স দিয়েও বিট করে নিতে পারেন। কিছুক্ষণ বিট করে নিব। এক কাপ চিনির অর্ধেকটা প্রথমে দিয়ে কিছুক্ষণ বিট করে নিব। আজকে আমি এক কাপ চিনি ব্যবহার করছি, আপনারা চাইলে কমিয়ে বা বাড়িয়েও নিতে পারেন। বাকি অর্ধেকটা চিনিও দিয়ে দিব এবং বিট করতে থাকব। ততক্ষণ পর্যন্ত বিট করব যতক্ষণ পর্যন্ত না ডিমের কালারটা চেঞ্জ হয়ে সাদা হয়ে আসছে। বিট করা শেষ। এবারে দিয়ে দিব এক কাপ লিকুইড দুধ। দুধ দেওয়ার পরে আবারও কিছুক্ষণ বিট করে নিব। এতে করে চিনিটা খুব সহজেই গলে যাবে। বিট করার মাঝে একটি স্প্যাচুলা দিয়ে বোলের সাইডে লেগে থাকা মিশ্রণগুলি টেনে মাঝখানে দিয়ে দিব। এভাবে আরও কিছুক্ষণ বিট করে নিব। এবারে দিয়ে দিব ওয়ান থার্ড কাপ রান্নার রেগুলার তেল। তেল দেওয়ার পরে অল্প সময় বিট করে নিব। দিয়ে দিব এক চা চামচ ভ্যানিলা এসেন্স। একটি স্প্যাচুলা দিয়ে আবারও সব কিছু আলতো হাতে মিলিয়ে নিব। মিলানো শেষ। এবারে বোলটা একপাশে রেখে দিব। আরেকটি বোল নিব এবং তার উপরে স্ট্রেনার রাখব। দিয়ে দিব মেজারমেন্ট কাপের দুই কাপ ময়দা। আপনারা চাইলে প্যাকেটের সাদা আটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিব দুই চা চামচ বেকিং পাউডার, এক চা চামচ বেকিং সোডা, ওয়ান ফোর্থ চা চামচ লবণ। শুকনো উপকরণগুলি এবারে চেলে নিব। চেষ্টা করবেন শুকনো উপকরণগুলি সবসময় চেলে নিতে, তাহলে কেকের ব্যাটারটা মসৃণ হবে। বোলটা একটু হাত দিয়ে নাড়া দিলেই শুকনো উপকরণগুলি মাঝখানে চলে আসবে। একটি হ্যান্ড উইক্স দিয়ে সবগুলি শুকনো উপকরণ মিলিয়ে নিব। মিলানো শেষে আবারও একটু নাড়া দিয়ে মাঝখানে করে নিব। এবারে লিকুইড মিশ্রণের বোলে শুকনো উপকরণগুলো অর্ধেকটা ঢেলে দিব। একটি হ্যান্ড উইক্স দিয়ে আলতো হাতে একদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে মিলাতে থাকব।
এবারে বাকি উপকরণটুকু ঢেলে দিব। দিয়ে আবারও এক পাশ থেকে আলতো করে মিলাতে থাকব। কিছুক্ষণ মিলানোর পরে হ্যান্ড উইক্সটা তুলে নিব। এবারে একটি স্প্যাচুলা দিয়ে আলতো হাতে মিলাতে থাকব। খুব সুন্দর একটি মসৃণ ব্যাটার তৈরি হয়ে গেল। এই যে ব্যাটারটা এরকম হবে।
এই তো প্যানকেকের ব্যাটার তৈরি হয়ে গেল। চুলায় একটি প্যান বসিয়ে কয়েক মিনিট প্রিহিট করে নিয়েছি। এবারে একটি টিস্যুর মধ্যে অল্প করে তেল নিয়ে প্যানটা মুছে দিব। প্যানটা প্রথমে একবারই মুছে দিলে হবে, পরবর্তীতে বারবার কেক তোলার পরে আর মোছা লাগবে না। এই তো কেকের ব্যাটার থেকে এবারে এক চামচ ব্যাটার প্যানের মধ্যে দিয়ে দিব। ব্যাটারটা দেওয়ার সময় চামচটা নড়ানড়ি করার কোনো দরকার নেই, শুধুমাত্র প্যানের মাঝখানে এভাবে ধরে থাকলেই হবে। ব্যাটারটা নিজে থেকেই এরকম গোল হয়ে যাবে। চুলার আঁচ মিডিয়াম লোতে করে ব্যাটারটা দিয়ে এরকম এক থেকে দেড় মিনিট রেখে দিব। এতেই দেখবেন পুরোটা বাবলসের মতো উঠে গেছে। আর এর মধ্যে নিচের পাশটা হয়ে গেছে। একটি স্প্যাচুলা দিয়ে নিচের পাশটা একটু আলগা করে নিয়ে তারপরে উল্টে দিব। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, কেকের কালারটা কতটা সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছেন। এই পাশটাও এবারে এক মিনিট বেক করে নিব। এক মিনিট পর উল্টে দিব। আর দেখুন তৈরি হয়ে গেল মজার একটি প্যানকেক। কেকটি তুলে নিব। প্যানকেকটি একটি প্লেটে তুলে নিব। এবারে আরও একটি তৈরি করে দেখাচ্ছি, দেখুন। এক থেকে দেড় মিনিট পর উল্টে দিব কেকটি। এর মধ্যে অসংখ্য বাবলস তৈরি হয়ে যাবে। কেকের নিচে এভাবে একটু আলগা করে নিয়ে তারপরে উল্টে দিব। লো আঁচে এ পাশটা এক মিনিট রেখে তুলে নিব। এই তো হয়ে গেল আরও একটি প্যানকেক। এভাবেই সবগুলি প্যানকেক ভেজে নিব। আমার চ্যানেলে কেকের আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর লিঙ্কগুলি আমি ডেসক্রিপশনে দিয়ে দিব। এই তো সবগুলি প্যানকেক ভাজা হয়ে গেল। প্যানকেকগুলি একটি প্লেটে সুন্দর করে সাজিয়ে দেখাচ্ছি। এমন সুন্দর সুন্দর ভিডিওগুলি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে করে নতুন ভিডিওর নোটিফিকেশনগুলি পেয়ে যেতে পারেন। আজকের প্যানকেকে ক্রিমটা ব্যবহার করব, তাই কোকো পাউডার দিয়ে ক্রিমটা আগেই বিট করে রেখেছি। একটা করে প্যানকেক হাতে নিয়ে ক্রিমটা মাঝখানে নিয়ে এভাবে টেনে টেনে লাগিয়ে দিব। এবারে আরেকটা প্যানকেক এর উপরে বসিয়ে দিব। আর তৈরি হয়ে গেল খুবই মজার পেস্ট্রি প্যানকেক। বাচ্চাদের খুবই পছন্দের এই পেস্ট্রি প্যানকেক বাসায় খুব সহজেই তৈরি করে ফেলতে পারেন। আজকের এই প্যানকেকের সাথে আমি আরও তিনটি কেক বানিয়েছি, আর এই কেকগুলি আমার মেয়ের স্কুলের পিঠা উৎসবে দিব। স্কুলের পিঠা উৎসবের একটা ছোট ভ্লগ করব, আর এই ভ্লগটা নেক্সট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।